অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে এবং কে তোমার হবে। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদাই একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। মনের আত্মবিশ্বাস নিয়ে কাজ শুরু করে দাও। বড় কেউ কাউকে করতে পারে না, বড় হতে হয়। কাউকে ঠেলে উপরে উঠিয়ে দিলে সে আবার পড়ে যেতে পারে। জীবনে অনেক উপরে উঠতে হলে 25 বছর বয়স থেকেই শুরু করুন। নিজে পরিকল্পনা করুন, তাই করুন যা আপনি উপভোগ করতে জানেন। অসম্ভব কথাটার আসল মানে এই যে তুমি এখন প্রকৃত সমাধান খুঁজে পাওনি। গোলকধাঁধায় পথ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু গোলকধাঁধাতেই লুকিয়ে থাকে। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। তোমার আত্মবিশ্বাস থাকলে তুমি তোমার ক্ষমতার বাইরে অনেক কাজও খুব সহজে করে নিতে পারবে। কিন্তু তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করার একটি জিনিসও প্রমাণ করে তুমি হাল ছাড়নি, তুমি চেষ্টা করে চলেছ। তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়। সময়ের সত্যিকার মূল্য দাও। প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। সাফল্যের মূল মন্ত্র হল, যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখা ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বাঁচতে পারে না। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যেই কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে সেটা একটা খারাপ কর্ম। কিছু বলার আগে শুনুন, কিছু করে ফেলার আগে ভাবুন, কিছু ব্যয় করার আগে কিছু আয় করুন, কারো সমালোচনা করার আগে অপেক্ষা করুন, প্রার্থনা করার আগে ক্ষমা করুন। যদি ভাবতেই থাকো তবে কাজ করতে পারবে না। জীবনের লক্ষ্যের দিকে প্রতিদিন অন্তত এক পা করে এগো। যুগের প্রভাবেই সবাই যেদিকে যাচ্ছে সেদিকে না গিয়ে নিজের সত্যিকারে আগ্রহের বিষয়ের পেছনে ছুটুন। প্রতিটি অসুবিধার মাঝখানে সুযোগ থাকে। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনোই রংধনু দেখতে পারবেন না। দুঃখগুলো অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে।
কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। যে কোনো কাজ করার আগে যদি তোমার ভয় না লাগে, নিজের মধ্যে যদি এই ভাবনার উদ্ভব ঘটাতে পারো, আমি পারবো, তবে তুমি আত্মবিশ্বাসী। আমরা যখন আমাদের কর্তব্য কর্মে অবহেলা দেখাই, কোনো দায়িত্বকে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই অকৃতকার্য আসে। যখনই কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে, দেখতে পাবে অনেক সুনাম, খ্যাতি, কিন্তু দেখতে পাবে না সেই সব আত্মত্যাগগুলোকে যেগুলি ওই সাফল্য এনেছে। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। মানুষের সেই জিনিসকে নিয়েই এগিয়ে যাওয়া উচিত যে জিনিসকে নিয়ে সে ভীষণ উৎসাহী, কারণ অন্য কিছু করার চেয়ে তার সেই কাজটাই আনন্দ লাগতে পারে। আপনি যদি মন থেকে সত্যি সত্যি কিছু করতে চান এবং যদি অক্লান্ত পরিশ্রম করেন, তাহলে আপনার জয় নিশ্চিত। বিশ্বাসের অভাবেই মানুষ চ্যালেঞ্জ নিতে ভয় পায়। জীবনে যে কোনো বিষয় অর্জন করতে গেলে এই তিনটে গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সাধারণ জ্ঞান। মানুষের মন এমনভাবে তৈরি যে সে যদি কোনোভাবে দৃঢ় প্রতিজ্ঞা হয় কোনো কিছু করা নিয়ে, তাহলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো দ্বিধাহীনভাবে। তাই দরকার শুধু একটা দৃঢ় প্রতিজ্ঞা। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে, আর স্বপ্ন সেটা।